নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। দাদা ভাই, দিদি ভাইরা, সীমা সকালে বাসি কাম টাম শেষ করে মানে ঠাকুর সেবা দিব আর কি, মানে ফুল তুলতে আইছে। হ্যাঁ, এই যে এটা বড় আছে।
ফুল তো তুলতে ইচ্ছে হয় না। এটা কিন্তু আরো মেলা বড় হয়, হ্যাঁ?
হ্যাঁ।
আরো বড় হয় ফুল। শুনতো না, বিছায়ের মতো উঠে। হাজারি গন্ধ। আর একবার আয়া দেখবো আরো মেলাতে ফুল ফুটে গেছে। প্রত্যেক দিনই বুঝছো, দুইটা তিনটা করে পূজা দিই, চার পাঁচটা করে তুললে পূজা দিতে গিয়ে বুঝছো, একবারে তুলে না।
না, হে ফুলও তো আছে। হ্যাঁ। আর সেদিক দিয়েও তো ফুটছে।
ওই একটা ভিতরে একটা ফুল। এই ফুলের কালারটাই অন্য।
হ্যাঁ।
তাকে এডি তুললি, আরো তো ফুল আছে। আজকে এই যে আসনটা সাজায়। কালকে তাড়াহুড়ো করে পূজাটা দিয়ে যায়, পূজাটা না দিয়ে তো দিতাম না।
না।
অনেক সকালে উঠতে পূজাটা দিয়া পরে যায় রেডি হয়ে। উঠন লাগবো আজানের আগে। আজানটা দিলে ওই সময় উঠলে এই সময় হইব। কালকে সিদ্ধ ভাত রান্দা খেয়ে যান লাগবো, কারণ কালকে তো আবার মন্দিরে যান লাগবো। ফুলা ফাইন একটা এক জার্নিতে যান লাগবো ঢাকা, নাহলে তো আগের বার গেছি গে, খালি এক জার্নিতে ময়মনসিং, ময়মনসিং তো না খাইয়ে গেছি গে। আর ফুলা ফাইন দিয়ে দিলে যা খায়া খাওয়া টায়া আবার লই যাম।
এটি ঠান্ডায় তোমার
এই ফুল শুধু
গাছটা যে নতুন মনে হয়, এটার লাগে। হেদিকে আছে আরো দুইটা না কয়টা ফুল।
এই ফুলটি দিয়ে একটা বড় পুজো হইব। আর আগে আমি ফুলও পাইতাম না, ছাড়াই পূজা দিতাম।
ওই যে মাথার উপরে, মাথার উপরে একটা।
আর হ্যাঁ, আমার দুই জাতের ফুল ফুটে।
এন কি সুন্দর জাক লইছে।
হ্যাঁ, এনে হইতেছে। এগুলো তুলতে হবে।
তুলে লাও।
আর আজকে তো আমার সাজি বইরে দেবো গা।
হ্যাঁ।
আসন বইরে দেবো গা ফুল দিয়া। এই না একটা ফুল ফুটছে, কিন্তু ডালটা আইলে বেশি।
এনে কুড়া দেওয়ান লাগবে।
হ্যাঁ, এটা কুড়া দিয়ালে তুলে লাই ফুলটা, হ্যাঁ?
তুলে লাও।
এটা এই কুড়া দিয়া, বান দিয়া। আচ্ছা, সিম কয়েকটা আছে না, এটা তুলে লে।
না।
হ্যাঁ?
সিম তুল।
থাক তো। আচ্ছা, পরে তুললো।
রাঙা দাঁড়া, এনে দিয়ে লাও কয়েকটা।
এই যে, এই যে।
আলু দিয়ে সিদ্ধ হয়েছে তো।
আজকে খুব সকালবেলায় রোদ আছে দাদা ভাই দিদি ভাইরা, যে যার কর্মে ঘুরতেছে। সকালে রোদ আইলে পরিবেশটা একটা অন্যরকম লাগে। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কালকে আমার বোনটা আইছে আর কি। আমরা তো কালকে মঙ্গলবার আর কি ঢাকা যাইয়াম, তো আমরা সাথে একসাথে যাইব আর কি বইনে। আজকে যাইতো গা আছিন, কইলাম যে একটা দিন থেকে যা, কালকে যাইবে না আমরা সাথে একসাথে। আমি তো টিকিট করে আলছি, এই এক টিকিটেই আমরা যাইবো আর কি সবাই মিলে। সকালবেলা সবাই মিলে আড্ডা চলতেছে ওখানে। তো এই যে বোন।
মা, বুনা কিছু
আর যদি তোমার
আর নারায়ণগঞ্জ ট্রেনে লামে গিয়ে পরে যাবো অটো দিয়ে। অটো দিয়ে না?
না, পরে
আইটা যাইবে?
আইতে কত তো?
বেশি দূর না।
এই 3-4 মাইল হইবো আর কি, না?
আটে আর অটো দিয়ে গেলে বেশি সময় ওই
আর এই রাস্তা কম মনে হয়, এটার লেগে আর কি আইতেই যাইব।
হ্যাঁ।
আর বেশি দূরের রাস্তা হইলে অটো দিয়ে যেতে হবে।
হ্যাঁ।
আর হেরা জার্নিটা তো আমরাটা থেকে মানে হেরা জার্নিটা বেশি হইব। আমরা জার্নি বেশি হইব নাকি আমরা জার্নি হেরা জার্নি?
আমরা জার্নিটা বেশি হইব।
আমরা জার্নি
হেরা আমরা বাসে যাই।
বাসে যাইবা না?
বাসে মানে 1 ঘন্টা সময় লাগবো।
1 ঘন্টায় হইতো না।
হ্যাঁ?
1 ঘন্টায় হইতো না।
জায়গায় জায়গায় দাঁড়াইবো, লেটই তো না।
জামা বললে
জামা বললে, হ্যাঁ।
জামা হলে তো গেছেই।
জামা বললে বমি টমি করে না আসবি না।
আমার
আমার তো বাস জিনিসটা দেখলে বমি বড়ি আমার মানে না, আমি আরেকবার
বড়ি, বমি বড়ি। পলিথিন। সাদা পলিথিন।
এটি বাসে দেই তো, পলিথিন দেয়।
তো দেয় না। আগে দিত না, এখন মনে দেয়।
আরেকবার আইসলাম যে এই সময় আমি বাসে আইছি না, আমার বমি হরে এরাই দিয়া দিছে।
আরে বাইরে তুই আইসা চলে গে ডাইরেক্ট বাসে, আর হেরা লোকাল বাসে যাইবো।
মানে বিআরটিসি বাসে আইছিলাম
হ্যাঁ, তো না, আমরা তো লোকাল বাসে যাই, যাত্রাবাড়ির থেকে পরে।
600 টাকা টিকিট।
আরে 600 টাকা আমরা যাই, আমরা লগে বোধ ভাড়া 50 টাকা না 60 টাকা, যে জায়গা যাই।
আমি তো আইছিলাম করোনার মধ্যে, এই সময় ট্রেন তো আসিল না, এই সময় যাইছিলাম 600।
আমরা তো ইয়াত নামবাম, আমরা
আমি একলা আইছি তো 600।
আমরা শ্রীনগর থানার মধ্যে নামবাম আর কি, এটা মেইন রোডের মধ্যে নামাই দিব পরে আমরা।
মেইন রোডে পরে তার মেলাটা রাস্তা আছে, এই রাস্তাটা অটো দিয়ে যান
হ্যাঁ
ওই যে মেইন রোডটা লামাই দিব, পরে তোর এই মেইন রোড থেকে পরে এই যে পুবিতে কম লাগে
লাগবো। আমরা তো আগে আটকে যেতাম গা শ্রীনগর নামে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা তো বিশাল বড়।
বললি সিপলা পরেরটা
হ্যাঁ, পরেরটা সিপলা। তুই তোকে
আর হেদিকে জায়গা বিরাট উন্নত হয়েছে সেদিক দিয়ে।
হ্যাঁ
আর হে না গেলে পদ্মা সেতু, পদ্মা সেতু দেখান যাইব।
হ্যাঁ,
পদ্মা সেতু দেখে এসে।
ইয়ে পদ্মার উপর দেখে আইছি।
পদ্মা সেতু থেকে দারুই বিক্রমপুর,
পদ্মা সেতু তুই দেখে আলছস,
হ্যাঁ,
বিক্রমপুর থেকে
হ্যাঁ, এন থেকে বলে দাঁড়ান।
তোরা এনতে কাছে।
বিক্রমপুর থেকে আধা ঘন্টা লাগে।
ও
আমি একবার গেছিলাম তো যাই বলে গিয়ে দেখে এসেছি।
বাহ, তো যাই হোক, ছবি টবি তুলছিলি?
কে মোবাইল নিছি, মোবাইল নিলে তো ছবি তুলে আনলাম না, আনলে
কি আমার মোবাইল থাকলে গেছে তো।
এর আগে টাস আছে, এখন টুসন
ও আগে টাস আছে নন টুসও নাই, টাস বেচ চাকাই আলছে
তাস খেতে হচ্ছে বেচেলছি।
দেখছে না, হৃদয় ভাঙ্গা গেছে।
তে। ও আচ্ছা আচ্ছা,
এটা বাংসে গেলে গে এটা থাকতো, এটা না অষ্টমীর কাছে থাকতো আগে, রাগে ভেঙে গেছি মনে
অষ্টমী একদিন দেয় মোবাইল দেয় না দেখে আপনার আগে ঈদে দিয়ে ভাঙ্গা ফেলাইছে।
হয়। হ্যাঁ, আমল হলেও চালু গেল।
এটা জিনিস জুড়াইতে পারে না, ভাঙতে পারে, ভাঙনের মধ্যে বেড়া।
আর ইয়ার রাগ অতিরিক্ত রাগ বেশি, ইয়ার রাগ বেশি, কিন্তু এর ছোটটা রাগ নাই এতটা। এই যে সৈকতের কিন্তু এত রাগ নাই। এই যে এই সাইডে একটু ছোট ছোট, এই সাইডে একটু ছোট, এই মাঝখানে বড়।
একটু মোটাটি দেখে তুলো, মোটাটি মোটাটি।
কালকে তো তুলছিলাম শুরু মাছ তার খাওয়া হয়েছে না, শুরু মাছ এই কাটা হয়েছে না, খাওয়া হয়েছে না, পরে ডেঙ্গারি বাই বাই রয়েছে।
হাল্লা তো মনোরঞ্জন গেছলা।
হ্যাঁ, আর আজকে কয়েকটা তুলি
বড় বড় বাজারের কয়েকটা দিয়া লাই।
আইলো আইলো তুলো হয়েছে
রাঙাদার আজকে খাইবেন ডেঙ্গা,
আজকে না বলে
একদিন কি তুইলা নিয়ে যান ঘরে বড় বড় দেখি। আমরা তো ফুলকপি এটা রয়েছে, দিদি একটা সবজি রান্না করো।
এটি ব্যক্তি শেষ করে থয়ে যাই, আর নাহলে তো এটি বসবো। আর যাওনের আগে কিছু থাকলে এটি দিয়ে যায় গা।
হয় আর সিম টিম থাকবে, এটা থাকবে। ডেঙ্গারি ফোন ফোন ই মাঝখানে দিয়ে ভেঙে যায়।
আরে গতবার ডেঙ্গা দিয়াছেন তোমার মনে হয় জল দিতে পারছি না, তারপরে কয়েকদিনই তোমার ইয়ে হয়েছে।
তা সেইবারে দেখার চাউর হয়েছেন ডেঙ্গা,
হ্যাঁ
এটা তোমার শ্বাস নিয়ে
চাষনি চিকন হয়েছেন, চাষনি খাওয়ার যোগ্য হয়েছেন না, খালি জুমা লয়ে লেখাইছে।
আরে এই যে হুম
হ্যাঁ, জুমা খালি খালি কইতো বদি কয়টা ডেঙ্গা নি, এ আবার এটা খাইছে।
হুম
হ্যাঁ, বাস্তব হচ্ছে খাইতে। লাগবে না।
ফুল দি তুই কালকে সকালে ভাবে তুলে নিস, যখন তখন টাটকাটা বুঝছস, সকালে তুলে নিস।
সকালে অনেক সকালে রাঙা দা তুলে দিব নি।
হ্যাঁ টাটকাটা তুলে লইব। এই কয়েকটা সিম আছে না, সিমটি তুলে লাও, তুলে লাও, কারণ এটি আর তাকে কি ধরবো,
সিমটি তুলে তুমি গাছে নতুন গাছের সিম, এই গাছে সিম হয়েছে 10-12টা, ছোট গাছটা মধ্যে আবার ফুল আছে।
আমরা খাই আবো এটা হয়ে যায়।
তারপর তো গাছের সিম তো খাই যেত না,
হ্যাঁ কি কও, নিজের গাছেরটা ছোট হোক বড় হোক নিজের গাছের তো।
নিজের গাছের সিম। হ্যাঁ ওই আগার মধ্যে হয়েছে
ওই যে আগার মধ্যে আছে, ওই যে ওই ওই যে ওই যে ওই
এটা লাগানো হতো না।
এই সীমা সীমা ভাঙ্গেল পা ভাঙ্গেল কারো আমি দিই।
তুমি দাও দিতে চাইছে খিচুড়ি রাইন দিই এমনি একটু একটু খিচুড়ি দিলে এমনি যেটি
হ্যাঁ হ্যাঁ
আমার না চাউল আছে হাতে চাউল।
কইতেছে না। হ্যাঁ তো আপনারা বাড়ির যে খাইবেন ব্যাগ খুলন লাগতো না, হ্যাঁ দিলাম।
হ্যাঁ না না তোর দিকে কেমন লাগতো না, এদিকে লইব।
হ্যাঁ ছোট ভাই এটা থাক, এই কয়টা বারো বড় কতটা সিম আছে
হ্যাঁ এটি ছোট ছোট। আচ্ছা তো
ভিত্তি বাহিনী আইসো
আমি গাছে জল দিছি না।
হ্যাঁ জল দিছস তুই।
বুঝছো। মুগ ডাল দুই এত বেশি নাই, মুগ ডাল মুসুর ডাল মিলাইয়া
হ্যাঁ হ্যাঁ।
আর আনাইস পড়বো এটার সাথে সবজি কত দিই দেওয়ার পরে উস্কাই কিছু তার পেট বেড়ে খাওয়া বালা বালা একটু আড্ডু খাইলি। হ্যাঁ না আমার তো সময় লাগবো, জাল ধরে আনাজ কাটা আমি ই করতে তাহি আপনি কইছুন খাওয়াই থয়ে যাই। কালকে তো যাই গা কইছে যেমন আসছে যেমন নিরামিষ এটা আছে কেউ আন কিছু রেন্দালে দুপুরে নিরামিষ একটু সবজি রেন্দালে আর অর্কল লেগে একটু দেয়। হ্যাঁ এ খিচুড়ি রাঁধি না যে যে সেদিন তো রাঁধছি খাইছে কই খাইছে না, এটা খিচুড়ি লেগে খাই কিন্তু খাইতে চায় না। এই দিদি আছে রেন্দালে এমনি
এই কটা হইব না, আরো লাগবে।
পরে নিয়ে এমনি এই জালটা দল লিয়েছে, এই তো ই আছে শুকনা।
হ্যাঁ, ভাত খাইবো। নিরামিষটা লাগানো লাগবে।
হ্যাঁ, টমেটো দিয়ে লাও, সমস্যা কি?
কেন গো? ভাত খাইছি ঠান্ডার মধ্যে।
আর কি কো, বড় ভাইসা একদিনও ডাকে নিয়ে খাওয়ায় না, একটা কথা হইলো।
না, তোমারা খালি খাওয়াই না খালি।
আরে হে দিন কিস্তি তুলে আইনা মিষ্টি খাওয়াইছে, এরপরে আর কিছু খাওয়াইছে? এরপরে তো বিরিয়ানি খাওয়ানির দরকার আছে না আমরারে।
কেন নাই?
আমাদের কাপ দেখো রান্দা করে, রান্দা করে আছে। আজকে আমরা বড় ভাইসারা নিমন্ত্রণ দিছে।
কি সুন্দর রাও দিতে করে কিবা। তুই আমার ভাই না, আমার বিস্কুট আনস না। ও মন গলাই ধরে। যাতে হ্যাঁ রে, এটা এটা দিতারে। এটা বাথরুম।
সীমা এদিকে সবজি কাটতাছে, আমি যাই রেখা পরে ই করব, খিচুড়ি করব আর কি। তো মা গেছে আপনার, কালকে তো বোন যাইবো, তো বোন যাওয়ানোর লাগে আপনার এই যে কমলাপুর স্টেশন থেকে যে পার হইব, হ্যাঁ, কমলাপুর স্টেশন থেকে তো পার হইব, তো পার হইলে তো টিকিট ছাড়া পার হইতে পারতো না। তো এই কারণে আর কি মা একটা টিকিট করতে গেছে সকালবেলা। এই যে দুষ্টামি করো না। সীমা এদিকে খিচুড়িটা বয়াইব একটু পরে আর কি, এরা এনে ওখানে ভাত খাইব, তো ভাত টাত খাইলে পরে পরে খিচুড়ি খাওয়াইব আর কি। দেখো সীমা, এটার মধ্যে কিন্তু ফুক সুক তাই।
হ্যাঁ।
এর খুব লক কইরা কিন্তু ই কইরা। আমি এদিন একটা দেখি ফুক, ওই ফুক ফুক দেখলেই বাবা ওয়াও।
হইতো না। কিনে। কয়দিন পরে হইব। কিন্তু উপরে দিয়ে কেমন ই।
তো যাই হোক, আজকে তো আমরা বড় ভাই স্যার নিমন্ত্রণ। তো এ শ্রাবণী, তুই হিন্দে বকা যা, মধ্যাহ্ন বকা যা, তোর মারিন দে।
কিতা?
খাও, সুন্দর করে খাও।
ইসে খাবি না?
এই, তোর সংযমটা কিতা বেটি? এর বলি সংযম। আর খাও।
আর ক।
এই ঈশা, খাইলা একটু গরম গরম খাইলা, হ্যাঁ, খাওন যাইব, যা। দে। এ অজিত লাল, আমার কাপটা আছে।
এটা তো ভালো লাগে। এটা খাপ নাই গেছে। এটা কেন? মা, এটা সব বিস্কুট খাই আছে বে। এটা হচ্ছে আমরা সেট করা। আছে। অনেক অনেক এক ইয়ে দিছি প্লেট। হে, এই পিল আছে। এই জায়গা দে।
অজিত, আমার কাপটা দিয়ে এলা।
ও, এটা দিয়া।
আমারটা দিয়ে এলা, দে। বিস্কুট লাগতো না বেটা। আমাদের নিমন্ত্রণ আছে আর কি সকালবেলা। তো সীমা তো আপনার নিরামিষ।
মিষ্টি মিষ্টি হয়েছে। বিস্কুট খাই মিষ্টি বোঝা যায় না। বিস্কুট দিয়ে তো একটা ফুটি মুটি দেওয়া লাগে। বিস্কুট দিয়ে।
না।
এক বেগম খা খানা লাগে, এই ভিডিওটা হলো।
সবাই মিলে চাটা খাওয়ার সকালবেলা আনন্দই আলাদা। আর তাছাড়া আজকে তো ফুল দিয়ে আছে। এই, তোরা না রোদের ছায়া যায় একটার কাছে। সবাই মিলে একসাথে চা খাওয়ার আনন্দটাই আলাদা। খেলা করো। হ্যাঁ, আচ্ছা। আমরা বাড়ি গরম। এই, খাই ধরিস না, একটা একটা মিলে থাকবে। খাই ধরিস না, আবু। এই, তোর জ্যাকেটটা লাগছে? সীমা দেখছিলা, এর জ্যাকেটটা লাগছে নি? সোয়েটারটা লাগছে এর?
লাগছে।
তো
সামনে বারে
একটু বড় হইলে সামনে বারো পড়তারবে তো এটা খরচ না রে, না তুললে তুই দিবে।
যা কই রে মামার দেখা।
ঠান্ডাটার মধ্যে ঘুরতে আসতে।
কুত্তাটা ভাড়া দিস না, কুত্তাটা খেয়ে আছে।
যাইলে বুঝছস, আমরা লগে লই লাইস, লইলে পরে বাবা আমার সাথে আইরবে না, আমি তো আইরবাম, তোর কাহি থাকবো।
পরীক্ষা শেষ শেষ।
কালকে তো গেছে।
না, এটা বোধ ভাঙ্গেই গেছে, কেউ লাড়া সারা দিছে।
কিসের লাগা দিছি? মা গো, আমি লাগা দিছি।
না না, আমি আইয়াই দেখছি।
না, এটা আগের থেকে এরকম।
এটা আগের থেকে দিলে।
মম কিতা স্নান করবেন? এ অত বড় কথা করিস না বেটা।
শুরু করিয়া করি।
কি হয়েছে, কিতা চাপাইতে?
ওই ব্লাউজটা একটু দিল, আমি সে টেলার বেটে ধরে।
হ্যাঁ।
সারাইলি তো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলের বেটির দ্বারা বিয়াল হইলে যাবে গা, রঞ্জন দার বউ আছে।
এবার দৌড় লাগবো।
ব্লাউজ মানে
দয়া লাইন।
2-3 দিনে নগাও দিছি।
আজকে যে রোদ আছে, এই রোদে হয়ে যাবো গা, ধুয়ে লাও।
আর
হ্যাঁ,
কিতা চাদর নিয়াম, চাদরটা।
তো চাদর নেওয়া লাগতো না, হ্যাঁ না বেটি, ঠান্ডা আছে তো প্রচুর পরিমাণে। আজ অনেক দিন পরে মনোরঞ্জন পরিবারের সবাই একসাথে আর কি, এরকম তো হয় না। তো কালকে যেহেতু সবাই যাঙ্গা, কালকে তো এরকম টাইমে আমরা ট্রেনে থাকবাম, তো সব পরিবারের সবাই নিয়ে একসাথে একটা স্মৃতি রাখতে দিতেছে আর কি। বইনে তো কালকে যাইবো গা, আবার কবে আয় না না আয় ঠিক নাই। তবে এন একটা দুঃখের বিষয় হইলো মা নাই গা, মা গেছে হইলো গিয়ে আপনার ট্রেনের টিকিট কাটতো আর কি, স্টেশনে গেছে। তো যাই হোক, আমাদের পরিবারের সবাই একসাথে হইলাম, কেমন কেমন লাগতেছে? হ্যাঁ আইসো পারুল আইসো। তো যাই হোক, অন পরিপূর্ণ হয়েছে, মা হকলে আইসে আর কি স্টেশনের। এই যে তো হেরে মুখটা কেমন করে তো ও ইয়ে ওর ক মুখটা এমত করিস না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদের পুরা পরিবারের জন্য, ভাইয়ের পরিবারের জন্য, সবার জন্য। আমরা যাতে সকলেই যাতে মিলেমিশে থাকতারি সারা জীবন এইভাবেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের।